আর মাত্র কয়েকদিন, এরপর অন্ধকারে ঢেকে যাবে পৃথিবীর একাংশ। সূর্য উঠলে পৃথিবী আলোকিত হয়, আবার অস্ত গেলে অন্ধকারে ডুবে যায়, এটাই স্বাভাবিক নিয়ম। তবে এই নিয়মের বাইরে গিয়ে এবার আসছে বছরের শেষ সূর্যগ্রহণ। তথ্য অনুযায়ী সেদিন অমাবস্যা থাকবে। মাত্র কয়েকদিন আগে রক্তিম চাঁদ তথা চন্দ্রগ্রহণ দেখেছে বিশ্ববাসী। এবার ভারতীয় পঞ্জিকা অনুসারে আগামী রোববার অর্থাৎ একুশ সেপ্টেম্বর সংঘটিত হবে সূর্যগ্রহণ, যা আংশিক অন্ধকারে ঢেকে ফেলবে পৃথিবীকে। এর কিছুদিন আগেই সাত সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সাক্ষী হয় বিশ্ববাসী। আর এবার মাত্র চোদ্দ দিনের ব্যবধানে আবারও আকাশে ঘটতে চলেছে আংশিক সূর্যগ্রহণের বিরল ঘটনা। এই আংশিক সূর্যগ্রহণে চাঁদ সূর্যের একটি অংশ ঢেকে ফেলবে, ফলে আকাশে সূর্যকে অর্ধচন্দ্রাকৃতিতে দেখা যাবে। bangladesh আবহাওয়া অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সূর্যগ্রহণের সময় জানানো হয়েছে। আগামী রোববার bangladesh সময় রাত এগারোটা বেজে উনত্রিশ মিনিটে আংশিক সূর্যগ্রহণ শুরু হবে। গ্রহণ শেষ হবে দিবাগত রাত তিনটা তেপ্পান্ন মিনিটে। পূর্ণ আংশিক সূর্যগ্রহণের দৃশ্য দেখা যাবে একটা বেজে একচল্লিশ মিনিটে। গ্রহণটি চার ঘন্টা চব্বিশ মিনিট স্থায়ী হবে। এ সময় অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে পৃথিবী। রাত থাকার কারণে আংশিক সূর্যগ্রহণের এই বিরল ঘটনাটি bangladesh থেকে দেখা যাবে না বলে জানা গেছে। শুধু bangladesh নয়, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ উত্তর গোলার্ধের অধিকাংশ দেশ এবং আমেরিকার বেশিরভাগ অঞ্চল থেকেও এই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না। তবে নিউজিল্যান্ড, পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং পশ্চিম অ্যান্টার্কটিকার অঞ্চলে এটি দৃশ্যমান হবে। চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ ছিল উনত্রিশ মার্চে, সেটিও ছিল আংশিক এবং প্রথম চন্দ্রগ্রহণ হয়েছিল চোদ্দই মার্চে। মহাজাগতিক এই ঘটনা ঘটে যখন চাঁদ পৃথিবীর কাছাকাছি থাকে এবং সরাসরি পৃথিবী ও সূর্যের মাঝখানে অবস্থান করে, ফলে সূর্যের আলো ঢেকে যায় এবং পৃথিবী পৃষ্ঠে একটি কালো ছায়া পড়ে। তবে চন্দ্রগ্রহণ খালি চোখে নিরাপদে দেখা গেলেও সূর্যগ্রহণ সরাসরি দেখা উচিত নয়, কারণ এর ফলে চোখের রেটিনার ক্ষতি হতে পারে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।